হ্যালো এভরিওয়ান, তো আরও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বেরিয়ে পড়েছি বুনু, আমি আর বরমশাই একটু কাছে পিঠে বাড়ির কাছে আর কি ঘুরতে। ওই সন্ধ্যা হলে ঘরে তো আর মন বসে না, তখন মনে হয় কোথায় যাই, কি করি, কিছু খাই আর কি, ওই আর কি মনটা। আর দেখো আকাশটা তো দেখতেই পাচ্ছ, এত সুন্দর লাগছে, মানে আকাশটা দেখতে দেখতেই চললাম একদম রাস্তায়। আর ওই দেখো আমাদের বদনটা একটু দেখিয়ে দিলাম, কি করব সেই নিয়ে আর কি গল্প হাসাহাসি হচ্ছিলো। কেননা আজকে একটা স্পেশাল কিছু হবে, স্পেশাল বলতে সেটা অবশ্যই দেখাবো। তার আগে দেখো ফুলের দোকানে চলে এসেছি একদম ডাইরেক্ট। আর দেখো কত সুন্দর ফুলগুলো, আসলে ফুলের দোকানে আসলেই মনটা কেন জানি না ভালো হয়ে যায়, এত সুন্দর রং বেরঙের ফুল না, তো আরও বেশি ভালো লাগে। তো ফুলের দোকানে দেখতেই পাচ্ছ একদম কথা বলছি লোকটার সঙ্গে। আসল কথা হচ্ছে আমি একটা মালা নেব। আর হ্যাঁ, আগেই বলে রাখি, এটা ছিল গণেশ পুজোর আগের দিন। তো আর সেই দিন চলে এসেছিলাম গণেশ ঠাকুরের জন্য মালা নিতে। তো এসে দেখি যে মালা অনেক যেগুলো আছে সেগুলো আর কি বড় হয়ে যাচ্ছে, আমার ঠাকুরের গলায় হবে না আর কি, তার জন্য বললাম, দিয়ে আমাকে একটা গেঁথে দিল আর কি। মালাটার গাচ্ছিল সেটা আর কি ক্লিপ নিচ্ছিলাম, আমি একটু দেখছিলাম কি করে গাচ্ছে, বেশ সুন্দর করে দাদা একদম ঝটপট করে গেঁথে দিল, খুব ভালোও হয়েছে গাঁথাটা। আর আমার গণেশের মানে জন্য পুরো পারফেক্ট হয়েছে মালাটা। আর দেখো এই ফুলগুলোই দেখছিলাম, আর গোলাপগুলো দেখো কত ছোটো ছোটো, তাও কত কি কত দাম। এখন হচ্ছে গোলাপের সিজন নয়, এখন হচ্ছে তার জন্য বললো অনেকটা দাম। তারপর ওই যে এসেছে যে পেটু মশাইয়ের সঙ্গে, তার তো কিছু খেতেই হবে, তো কি খাওয়া যায় কি খাওয়া যায় করতে করতে চলে এসেছে আর কি মিষ্টির দোকান। হ্যাঁ, মিষ্টির দোকানে কেক প্যান্ডিস সবই পাওয়া যায় দেখছি, কিন্তু আমি এখান থেকে ট্রাই মানে কেক টেস্ট করিনি এখনও অবধি। আশা করি পরে একদিন এই কাপ কেকগুলো টেস্ট করবো, দেখতে বেশ কিউট লাগছে আর কি। আর তারপর এই দোকানের মিষ্টিগুলো সত্যিই অসাধারণ খেতে, আমার তো বেশ লাগে। তারপরে তো দুজনা মিলে একদম এটা কি যেন আমসত আম সন্দেশ বা কিছু একটা, সত্যি কথা বলতে এই দোকানের যে মিষ্টিগুলো সত্যিই খুবই দারুণ লাগে। তো আমার বুনু আর সে মিলে খেয়ে নিচ্ছিলো, আমি কেননা খাইনি, আমার শরীরটা একটু ভালো ছিল না তার জন্য। আর এটা হচ্ছে বেকড সন্দেশ, এটা যা ছিল খেতে, এটা জাস্ট অসাম, এটা দারুণ টেস্ট ছিল। আর এই যে মিষ্টির দোকান থেকে মিষ্টি খেয়ে টেয়ে চলে এসেছি ফুচকার দোকানে, কেননা আজকে স্পেশাল বললাম না, হ্যাঁ আজকে হচ্ছে আমার বুনু নাক ফোটাবে। এবার নাক ফোটাতে গেলে তো আর মিষ্টি টক কয়েকটা দিন খেতে পারবে না, তাই বললো ঠিক আছে চল তাহলে তোকে আজকে মিষ্টি আর টক খাওয়াবো। আর সেখানে এসে বুনুর মুখটা পুরো শুকিয়ে গেছে, তার জন্যই আর কি বুনুকে স্পেশালি মিষ্টি খাওয়ানো আর ফুচকা খাওয়ানো। তাই তো খেতে পারবে না, তাই দুঃখ করছে যে আমি কতদিন খেতে পারবো না। আমি বলছি, চ তাহলেও আজকে খাওয়াবো, সেই বলেই আর কি খাইয়ে টাইয়ে একদম সেই বলে না মানে পাঠা বলি দেওয়ার আগে আগে ভালো মন্দ খাইয়ে টাইয়ে নিয়ে আসে, সেটাই হচ্ছে ঘটনা। তো আমরা নিয়ে চলে এসেছি। এইবার দেখো এইবার হবে নাক ফোটানো, আর মুখটা তো ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে ভয়ে। তো দেখো কি কি না করছে একটু দেখো।
আরে টুক করে যাবে দেখ না, চোখ বন্ধ কর।
আঁকাটা হলে লাগবে। নর্মালি ভাবে
শোনো শোনো বলছি, আমি কথাটা বলি, অনেক লাগবে তাই না?
না গো না,
আর হচ্ছে এটা ফুটানোর পর অনেক ব্যথা করবে না? কদিন ব্যথা থাকবে?
কিচ্ছু হবে না, পুজোর মধ্যে ঠিক হয়ে যাবে। আমি সুভাষ, আমি গ্যারান্টি লাগিয়ে নেই।
এইটুকুটুকু মেয়ে,
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে
নর্মাল থাক, এমনি গান কর,
দু বছরে এক বছর মেয়েরা
নে।
কিছু হবে না, কিছু হবে না।
ফুরিয়ে ওরকম শক্ত হলে লাগবে, শক্ত হলে লাগবে।
কিছু হবে না, কিছু হবে না,
ছি ছি, এটা বাচ্চাদের মতন করছে রে।
বাচ্চারাও এত ফুরিয়ে চলে যায়, কিচ্ছু ভয় করে না।
বাস ই মা পাগল, কিছু হবে না।
কিচ্ছু হবে না নে,
নড়বে না কিন্তু,
একটু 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 থামো, আমার ভয় লাগছে, একটু থামো।
কিছু হবে না। ও তোমার এতটুকু।
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না নে। আরে এক্ষুনি যাবে, পাটাস করে যাবে, দেখ একদম পাট করে যাবে। হ্যাঁ, ও কমপ্লিট।
বুঝি লাগাই দিলাম না, হ্যাঁ বুঝি লাগালে খুলতে পারবে না, ওষুধ খাই খাই দেবে।
সে ওষুধ দিয়ে দেওয়া যাবে ব্যথার।
বলবে যে নাক ফুরিয়েছি, ব্যথার ওষুধ দিন, না হলে কিন্তু ব্যথা করবে।
হয়েছে, ব্যথা লাগলো? অনেক ব্যথা লাগলো।
সহ্য করা অত মুশকিল আছে বাবা।
ও মা গো, মিষ্টির উপর দিয়ে কি কি না যাচ্ছে। লাগলো না, লাগলো না মিষ্টু?
এবার ব্যথা হবে। আরে বেচারাটা, বেচারাটা অক্ষম।
নাক ফোটানো নিয়ে তো পুরো একদম যা কাণ্ড হলো তো দেখতেই পেলে। আর এটা ছিল তার পরের দিন সকালবেলার। তো ভাদ্র মাস তো চলে এসেছে, সবার সমস্ত নতুন শাড়ি সব কিছু আর কি রোদে দেওয়ার পালা। আমাদের বাড়িতেও দিয়েছে, আজকে মায়ের শাড়িগুলো সব রোদে দেওয়া হয়েছিল। আর এই দেখো আমার পদ্ম গাছে, দেখেছো পদ্ম গাছে কড়ি চলে এসেছে আর বড়ও হয়ে গেছে, আর দুদিনের মধ্যে আর কি ফুল ফুটে যাবে। এই নিয়ে তো আনন্দ। আসলে কি হয়েছে বলো তো, যবে থেকে পদ্ম গাছটা লাগানো হয়েছে তো সকাল বিকাল আর কি ছাদে আসা হয়, এটাই হয়েছে ব্যাপার, মানে একটা এক্সারসাইজ হয়ে যায় যাওয়াতে। আর তারপরে দেখো বড়মশাই এখানে একটা সুন্দর করে সাজানোর ডেকোরেশন চলছে। ওই যে বলেছিলাম গণেশ পুজো হয় আমার, ওই যে গণেশ ঠাকুরটা দেখতেই পাচ্ছ। আসলে এটা আমার ডেস্কের ঠাকুর, এটা আমার কম্পিউটারের টেবিলে থাকে, আলাদার্স করে আমরা ই করি না, আমার টেবিলে থাকে। তার জন্য ভাবলাম চলো তাহলে একটুখানি সাজিয়ে গুছিয়ে আর কি গণেশকে স্পেশাল কিছু করা যাক, সাজানো গোছানো আর কি, তার জন্য আর কি সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে খেতে দিয়েছিলাম। আর কোথায় দেবো, আমার ডেস্কে যেহেতু থাকে তাই ডেস্কেই দিয়েছিলাম, আদার্স করে কোথাও দিইনি। আর ওই ছোট্ট একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বরের টেবিলের ঠাকুর, ওর কাছে একটা গণেশ থাকে, আমার টেবিলে একটা। তো সেই জন্যই আর কি সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর করে সাজানোটা হয়েছে। প্রথমে তো ওই দিকটা সাজাচ্ছিলাম, দিয়ে আমি বললাম আমার যদি হঠাৎ করে কাজ চলে আসে তাহলে কী হবে, দিয়ে আবার সমস্ত ডেকোরেশনটা এই পাশে সরিয়ে এই পাশে করা হয়। তো এই ডেকোরেশনটা সত্যিই অসাধারণ হয়েছে, কত সুন্দর করে সাজিয়েছে আর কত মিষ্টি লাগছে দেখতে। আর এই দেখো এটা হচ্ছে গণপতি বাপ্পার প্রিয় খাবার লাড্ডু, তার মিহিদানা দিয়েছিলাম।
এই যে আমাদের বাড়ির গণপতি পূজা,
এই অমাবস্যাতে।
দেখো আমার বর কত সুন্দর করে ডেকোরেশন করেছে, সত্যি
ছোট্ট প্রচেষ্টা গণপতি বাপ্পার জন্য।
সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে।
আর এখানে মিষ্টু নাক ফুরিয়ে অস্তাগত।
আশা করি হ্যাঁ। তো এখন আমরা একটু পুজো করে নেবো।
তো যেটুকু পেরেছি গণপতি বাপ্পার জন্য অতটুকুই করেছি।
তো দুজনে মিলে শাড়ি আর পাঞ্জাবি পরেছি, তো ছবি না তুললে হয়, তাই একটু ছবি টবি তুলছিলাম আর কি। আর ছবিগুলো বেশ ভালো এসেছে, কিন্তু আমাদের থেকে গণপতি বাপ্পার ছবিগুলো বেশি ভালো এসেছে। একে একে সবাই একদম গণপতি বাপ্পার চরণে ফুল দিলাম, সবাই মিলে আর কি খুব সুন্দর করে কাটলো পুজোর মুহূর্তটা, সত্যি খুব ভালো কেটেছে। আর যেমন করে মানে মনের মতো করে একটু পুজো করতে পেরেছি, নিজেরও মনেরও শান্তি হয়েছে। ভগবানের কাছে প্রে করি যাতে তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার পাশে এভাবেই থেকো, যাতে আমার ভিডিওগুলো দেখো, অনেক অনেক ভালোবাসা দাও, আর একটু পারলে লাইক কমেন্ট শেয়ার করে দাও অবশ্যই ভালো লাগলে, আর সবাই একটু পাশে থেকো। তো সকালের পুজো পাঠ তো সব মিটে গেছে, তারপরে আর ভিডিও কন্টিনিউ করিনি আর কি। আর একদম সন্ধ্যাবেলাতে গণপতি বাপ্পাকে একটু ভোগ করে দিয়েছিলাম, দিয়েছিলাম সুজির বরফি, কিন্তু বরফিগুলো পরে শেপ দিতে দেওয়া হয়নি আর কি, তাড়াহুড়ো করে রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। দিয়ে সন্ধ্যাবেলাতেও একটু পুজো করেছি আর কি, সেটার ক্লিপ খুব একটা বেশি নেওয়া হয়নি আর কি, যখন রান্না করতে করতে ব্যস্ত ছিলাম তো তারপরে তাড়াহুড়ো করে সন্ধ্যা বয়ে যাচ্ছিলো, তার জন্য মাই দিয়ে দিয়েছে। আর আমার তেমন করে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, অল্প কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। কি বলতো, সবসময় ক্যামেরাটা নিয়ে অন রাখতে না ভুলে যায়, আমার হচ্ছে খুবই ভুলো মন। এই ভাবছি অন করবো, দিয়ে দেখছি যে সব কিছু হয়ে যাওয়ার পরে আমি ক্যামেরাটা নিয়ে উদয় হচ্ছি। তো সেদিনও সেটাই হয়েছিল, ভেবেছিলাম যে ভিডিও করব কিন্তু আর মনে নেই। যতটুকু ক্লিপ নিতে পেরেছি তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা এখানেই শেষ করছি। চলো সবাইকে টাটা।